তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমরা আসছি গোপীনাথপুর মেলায় 2025 সাল। আমরা আসছি ঈদের পরে, তো তার কারণে আমরা এগুলা দেখতে পাই নাই। তো যাত্রা প্যান্ডেল এগুলা ভাঙাচোরা করতেছে, সময় শেষ তার কারণে। তো আমাদের ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও অনেক ভরপুর মেলা ছিল, তো আমরা পরে যাওয়ার কারণে দেখতে পাই নাই। তো আমি যাই নাই, আমার সঙ্গে গেছিল আরও দুইজন, আমার ফুফাতো ভাই, মামাতো ভাই। তো যাদেরকে সামনে দেখতে পাচ্ছেন তারা দুজন। গোপীনাথপুর এই মেলাটি 500 বছর পূর্ণতায় এই মেলা। আর সবচাইতে বড় কথা হচ্ছে মেলাটি অনেক বড়, আর এখানে সাংসারিক জিনিসপাতি সব কিছুই পাওয়া যায়। এইখানে নতুন নতুন কম্বল ছিল, বিদেশি কম্বল, অনেক কোয়ালিটি, ভালো কোয়ালিটি। তো আমরা এগুলাও দেখলাম। তো আমাদের ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো আমাদের ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর এই মেলাতে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। বগুড়া জেলার ৬৪ জেলার ভিতরে একদম সেরা। আর এখানে দূর দূরান্ত থেকে চলে আসে। তো এটা হচ্ছে আমার মামাতো ভাই। দামি দামি কোট, লেজার এখানে পাওয়া যায়। চলে আসলাম ক্যাপের দোকানে ক্যাপ দেখতে। তো এখানে ভাইরাল গেঞ্জি আছে, চাচা হেনা কোথায়। তো এরকম অনেক কোয়ালিটির গেঞ্জি পাওয়া যায় এই দোকানে। ভাইরাল ভাইরাল প্রোডাক্ট তারা ওঠায় দোকানে। ছোট বাচ্চাদের ব্যাগ, বড় ব্যাগ, ছোট বড় সবার জন্য ব্যাগ, অনেক রঙিন রঙিন ব্যাগ মেলাতে পাওয়া যায়। খেলনা গাড়ি ছোট বাচ্চাদের, বিছনার চাদর, মশারি সবকিছুই পাওয়া যায়। এক কথা সাংসারিক জীবনে যা কিছু লাগে সবকিছুই পাওয়া যায় ওই মেলাতে। তো আমাদের এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন।
ইন্দুর মারা ওষুধ আনা খুলে দিন বেলা।
গরমের দিনে পাখা, রঙিন রঙিন পাখা, ছোট বাচ্চাদের খেলনা গাড়ি, মেয়েদের জন্য কাঁকড়া, অনেক বাহারি বাহারি জিনিস এখানে।
ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।